যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে।
মাথাটা করে একটু তুলো।
কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী, এক পলকে সারতে হবে ববের জমিদারি। কোথায় রবে দালান কোঠা, কোথায় সিংহাসন, কোথায় রবে সুন্দর পোশাকে সুন্দর ভুবন। ওরে খলিলে কই জায়গা জমি রইবে সবই পরি জগৎবাসী রে।
না রে,
কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি।
তুমি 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 খালি তুমি
ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, এক তুর্কা মার্কিন কাপড় তোমার সঙ্গী হবে।
এক সেকেন্ড করে
এক তুর্কা সাদা মার্কিন তোমারে পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়াইয়া।
পরে বয়েসটা দিলে একটু ভিডিও হবো।
ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে যার্রা যার্রা করি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি।
তুই ভাই এক হাতে পারলা দেবো না।